আমার আব্বা যখন জীবিত ছিলেন তখন উনি একটা মসজিদ করার প্রত্যাশা করেন। প্রত্যাশা করে আমাদেরকে নিয়ে উনি বসেছেন, কয়েকবার বসেছেন। বসার পরে সিদ্ধান্ত হলো যে আমরা জায়গা নিয়ে প্রথমে বলছিলাম যে চৌরাস্তা, ওই যে চৌরাস্তার এখানে মোড়ে দেবো, পরে একটু চটানের প্রয়োজন আছে মসজিদে, সেই জন্য বাবা চিন্তা করলো যে ওখানে দিলে ভালো হবে, পশ্চিম প্রান্তে দিলে ভালো হবে। সেখানে আমার আব্বার ঘর ভিটা ছিল, দুটা ঘর ছিল, একটা ঘর যেখানে মসজিদ সেই ঘরে আমি থাকতাম। আমি ছাত্র জীবন থেকে ওই ঘরে থাকতাম। আমার বয়স 56 বছর চলছে, তো 56 বছর আমি ওই ঘরেই বাস করি। আর আমার আব্বার ঘর ছিল পূর্ব ভিটায়। ও আব্বা তাও সংগ্রামের আগে সেখানে আমার আব্বা বসবাস করে। তো ওই ঘর দুই ভিটার জায়গাটাই মসজিদে দিয়ে দেওয়া হয়েছে, আমাদের পূর্বপুরুষের দখলীয় জায়গার মধ্যে দেওয়া হয়েছে। কারণ আমার আব্বার নামে সিএসও আছে, আরএসও হয়েছে, বিএসও হয়েছে। ইভেন মসজিদে দেওয়ার পরে আমরা অনলাইন খারিজও করেছি। খারিজ করার পরে এখন মসজিদ চলছে। আমরা কারো থেকে কোনো টাকা পয়সাও নেই না, not a single পয়সা। এটা বেতনটা, ইমামের বেতনটা, আমার ওয়াইফ একজন ক্লাস 1 অফিসার, সে চাঁদপুর হাসান আলী গভর্নমেন্ট হাই স্কুলের assistant teacher, senior teacher. আমিও কুমিল্লা আলিয়ার সিনিয়র টিচার। তো আমরা দুজনেই 50% করে ইমামের বেতনটা দেই। কারো কাছে বেতন চাওয়াটা একটা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি স্বেচ্ছায় দেয় সেটা আমি গ্রহণ করি না, গ্রহণ করি না। তো মাদ্রাসার যে অবকাঠামোর সম্পূর্ণ খরচটা আমরা নিজে বের করেছি। তো ঘরটা পোড়ানোর মনে হয় 2-2.5 মাস আগে আমার 1.5 লক্ষ টাকার টিন এটার পিছনে গেছে। তারপরে কাঠ আমার মনে হয় 3 থেকে 3.5 লাখ টাকা কাঠ গেছে। মিস্ত্রি খরচ নিয়ে প্রায় আমার 5 লক্ষ টাকা দিয়ে ঘরটা দাঁড় করাইছি। নামাজ শুরু করেছে সুন্দর মতো। এটা মসজিদটা শুরু থেকে কিন্তু ওরা বিরোধিতা করে আসছে যেন এখানে একটা সুন্নিয়া মসজিদ এখানে না হয়।
ওরা বলতে নামটা বলেন যে কারা
বিরোধিতা করে আসছে এখানে খলিল গং, ইভেন অধ্যক্ষ আব্দুল খালেক, উনিও আহ্বায়ক হয়ে একটা মিটিং ডাক দিয়ে সেই মিটিংয়ে আমাকে বলল যে তুমি রাস্তা, এই রাস্তাটা আমার যে পাকা রাস্তাটা বিজরা থেকে আমার বাড়ি পর্যন্ত, বা এই রাস্তাটার পিছনে আমার প্রায় 50 লক্ষ টাকা ইনভেস্ট করা আছে সেই 1983 সাল থেকে। এটাকে আমি নিজে মাথায় মাটি কেটে কেটে এই রাতের চাঁদের আলোতে এলাকার যুবকদেরকে নিয়ে এটা প্রশস্ত করেছি, করে এখন কার্পেটিং করেছি। তো উনি বলল যে তুমি রাস্তা যত সহজে করেছো মসজিদ তত সহজে করতে পারবে না। যখন মসজিদটা পোড়াই দিল তখন আমি বাহার ইকবালকে লাঠি হাতে করে মহড়া অবস্থায় দেখেছি। বাহার ইকবাল এবং পল্লী চিকিৎসক ডাক্তার বলা যাবে না, পল্লী চিকিৎসক খলিলুর রহমান ওহাব, এরা মহড়ারত অবস্থায়, আর তার দুই ছেলে দৌড়ে যাচ্ছে, সাথে আরও অজানা লোক আছে।
তো বাহার ইকবাল বিভিন্নভাবে ভ্যারাইটিসভাবে বক্তব্য দিয়েছে। একবার বলেছে আমি বাথরুমে, কিন্তু তার বাথরুমে থেকে আমার ঘরের আলো আগুন দেখার কোনো সুযোগ নেই। তার টয়লেট ভিতরে, একবারে ভিতরে। একবার বলে যে টয়লেট থেকে আগুন লেগে, টয়লেট থেকে দেখছে আগুনের লিলিহান, সে ওখান থেকে চিরিক চিরিক করে দেখেছে আমার মায়ের ঘরে। আবার বলে যে আমি দেখেছি বিদ্যুৎ শর্ট সার্কিট হয়েছে। আবার বলে যে খড়ে বাড়ার থেকে আগুন লেগেছে। মানে এক একবার সে এক এক রকম ভাষ্য দিয়ে এটাকে দাফা চাপার জন্য এলাকার মধ্যে মানে রটাচ্ছে, মসজিদটা জ্বালাইছে এটাকে যাতে ডেকে যায়। তো পরে ওর সাথে আমরা কোনো এ পর্যন্ত ওকে ডাকাই নয় অথবা জিজ্ঞাসাবাদ কিছুই করি নাই। তো পল্লী চিকিৎসক খলিল এর আগেও এই আমাদের মসজিদের জায়গা জোর দখল করেছে, এখন খড়ের গাদা দিয়েছে, গোবর ছিটিয়ে মসজিদকে অপবিত্র করে। একটা মসজিদ যখন গোবর ছিটায় তাদের এই মানসিকতাটা নেই, অথবা পাড়ার মানুষ সহ এটা নিয়ে প্রতিবাদ করে নাই যে একটা মসজিদে তোমরা গোবর ছিটা দাও, এটা কেমন কথা। তা আমিও চিন্তা করি যে আল্লাহ তো দেখতেছে তারা যে এটা অপবিত্র করে, এটার ফয়সালা তারা আল্লাহর কাছ থেকে পাবে। আমার নামাজ আমি পড়ে এটা ঝাড়ু টাড়ু দিয়ে অথবা পরিষ্কার করে অথবা মুছে নয় টিস্যু দিয়ে মুছে পানি টানি দিয়ে মুছে তারপর নামাজ পড়তে শিখেছি। এলাকার মুরব্বীদেরকে নিয়ে নামাজ পড়ি সুন্দরভাবে। এখনও জামাত হচ্ছে, অলরেডি কন্টিনিউয়াসলি জামাত পরিচালিত হচ্ছে। তো পরে আগুন লাগার পরে তখন বাহার ইকবাল অধ্যক্ষকে ফোন দিল যে এভাবে তো এটা আগুন লেগেছে। পরে আবার নূরপুর পল্লী বিদ্যুৎ অফিসে ফোন দিল যে এসে যাতে লাইনটাকে তারা বিচ্ছিন্ন, বিদ্যুৎ সংযোগ যেন বিচ্ছিন্ন করে দেয়। তারা আসছে, কিন্তু আমার যেখানে মিটার আছে এখনও মিটারের কাঠ অক্ষত। এই যে এদিকে ফলো করেন একটু দেখেন কাঠ দেখা যাচ্ছে। তাহলে আমার মিটারটা যদি সম্পূর্ণ পুড়ে যায় তাহলে কাঠটা কি করে থাকে? আর আগুন দিয়েছে আমার মায়ের ঘরের কর্নারে, যেন আমাদের পুরা বাড়ি যেন ভ্যানিশ হয়ে যায়, এ কারণে আগুন দিয়েছে। যেখানে কোনো বিদ্যুতের সংযোগ ছিল না, এটা একটা ইমামের কামরা থাকার কামরার জন্য আমি এখন গোছাই নাই, জাস্ট ইমামের কামরার মতো করেছি। সেখানে কোনো বিদ্যুৎ লাইন ছিল না, লাইটও ছিল না, কিচ্ছু ছিল না। মিটার ছিল দক্ষিণ প্রান্তে এবং যেখান থেকে সংযোগ আসছে বিদ্যুতের ফোর্স থেকে সেটাও দক্ষিণ সাইডে আমার এই এক চালার নিচ দিয়ে, এখনও এক চালা আছে, এক চালার নিচ দিয়ে লাইন আসছে। তাহলে আমার এক চালার কোনো একটা কাঠের টুকরাতে আগুন লাগেনি, কোনো আগুনের ধোঁয়া লাগেনি। এবং আমার সাইনবোর্ডটা ছিল মসজিদের কর্নারে, যেখানে যেখানে ইয়ে ছিল আপনার মিটারটা ছিল, মিটারের কাছে সাইনবোর্ডটা ঝুলন্ত ছিল, কিন্তু সাইনবোর্ডটা অক্ষত এখনও আছে। সাইনবোর্ডের মধ্যে মনে হয় একটু মানে হিটও লাগেনি। তো এখন আমার কাছে পিবিআই ওনার কথাটা মানে অপ্রাসঙ্গিক হলো যে উনি লিখেছে ওনাকে মানে মিটার একবারে সম্পূর্ণ পুড়ে গিয়েছে, অথচ মিটার পল্লী বিদ্যুতের লোকেরা মিটারটা খুলে নিয়েছে, মিটারটা খুলে নিয়েছে, তারও কেটে নিয়েছে, তারা মিটারটা তারা ওখানে জমা নিয়েছে।
আসসালামু আলাইকুম।
কিন্তু সেটা অস্বীকার করেছে। এখন আমার থেকে উনি প্রথমে কিছু খরচের কথা বলেছে। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই স্যার, আপনার আসা যাওয়াতে যদি খরচ হয় সেটা আমি বেয়ার করব। তো আমি তো টিচার মানুষ স্যার, আমার তো কোনো বাড়তি ইনকাম নেই, আর আমরা কোনো এখানে ঘুষখুতিও খাই না, আমাদের তো আর কোনো একটা মানে হ্যান্ড টু মাউথ, যা রোজগার করি তা দিয়ে চলি, বাড়তি টাকা তো আমাদের নেই। ঠিক আছে স্যার, সমস্যা নেই, আমি আপনার খরচ আসা যাওয়ার খরচ দেবো। তো সেই সুবাদে উনি গেছে, আমার যতটুকু ইয়ে ছিল, সাধ্য ছিল, চা নাস্তা করাই বা ফল ফ্রুট, যত এটা যত আমার টিচার হিসাবে আমি একজন রিটায়ার্ড পার্সন হিসেবে যা করা দরকার তা করেছি। তো পরবর্তীতে ওনার কাছে অফিসে আমি যোগাযোগ, উনি বলছে আসেন অমুক দিন আসেন, একটু যোগাযোগ করেন। যোগাযোগ করলেন, উনি একটু খরচ কথা বলল। তো তাৎক্ষণিকভাবে তো আমি ভাবলাম যে ঠিক আছে, একটা রিপোর্ট দিতে তো একটু খাটুনি লাগেই, স্বাভাবিক। এটা আমি ভিন্ন দিকে নেই নেই যে এটা ঘুষ হবে অথবা অন্যায় হবে, এটা মনে না করে আমি চিন্তা করলাম যে উনি খাটুনি, একটা রিপোর্ট লিখতে খাটতে হবে। তা আমি একটা সাদা কাগজের ভিতরে করে ওনাকে 10,000 টাকা আমি, স্যার এটা আপনি রাখেন। তো উনি এটা রাখছে। উনি আবার বললো যে দেখেন স্যার, যদি আমি আপনাদের পক্ষে, যদি মসজিদের পক্ষে যদি কাজ না করতে পারি তাহলে টাকাটা ব্যাক নিয়ে নিয়েন। তা আমি হ্যাঁ না কিচ্ছু বলি নাই, চলে আসছি। পরবর্তীতে আমি তো আর সবসময় ডিল করতে পারি না, আমার ভাতিজা বাদী হয়ে মামলা করেছে। তো সাথে আর একটা ছেলে ছিল, ছেলেটার নাম হলো মহিন উদ্দিন না মহিন, যাকে আমরা মহিন মহিন বলি ডাকি, সে সহ ও আবার পিবিআই লোকের সাথে ভালো পরিচয় আছে দীর্ঘদিন থেকে। তো ওর মাধ্যমে পরে আরো কিছু টাকা ওনাকে দিয়েছে, তবে সেটা আমি ছিলাম না সরাসরি।
নাম কি ছিল স্যার?
ওই ছেলেটার নাম হইল মহিন। আর ওনার নাম, উনি নাম হলো মঞ্জুরুল আলম।
যাকে যেই স্যারকে দিছিলেন টাকাটা?
মঞ্জুরুল আলম, ওনার নাম মঞ্জুরুল আলম। তো যেদিন আগুন লেগেছে, আগুন লাগার পরে অধ্যক্ষ আব্দুল খালেক সাহেব, উনি মসজিদের এই কেশিয়ার কোষাধ্যক্ষ আক্তার হোসেন ড্রাইভারকে ফোন দিয়ে বলতেছে, আমি পাশে এরকম চেয়ারে আমার ফোন দিয়ে কথা বলছি, আমার স্যারটা দিয়ে কথা বলতেছে যে তোরে কেন এই পল্লী চিকিৎসক খলিলে আসামি দিছে, সে একটা 7 ধারা মামলা করছে, ওকে আসামি করে আমাকে তিনজনের ভাগিনাকে আসামি করে আমাকে আসামি করে আর ওই আক্তার ড্রাইভারকে আসামি করে বলে তোকে কেন মামলা দিয়েছে জানিস? বলে কেন? আমি এরকম পাশাপাশি বসা, আমার ফোন দিয়ে কথা বলছে, বলে তুই যে এখানে লোকজন নিয়ে নামাজ পড়স এই কারণে তোকে মামলার আসামি করেছে।
তো আর এই ঘরটা কেন পোড়াইছে জানিস তো? ঘরটা কেন, আক্তার ড্রাইভারে বলে যে ঘরটা কেন পোড়াইলো, বলো ঘরটা কেন পোড়াইছে জানিস? বলো কেন? বলে সে আওয়ামী লীগ সমর্থন করে, এই জন্য তার বাড়িটা জ্বালাই দিছে। তো আমি কথাটা কিন্তু আরো কয়েকজনকে শোনাই রাখছি যে উনি একজন অধ্যক্ষ, এত বড় মাপের মানুষ, উনি যে এই ভাষণগুলো নিচ্ছে, ওনাকে নিয়ে এলাকার মধ্যে কিন্তু এগুলো নিয়ে কথা বলা হচ্ছে যে উনি একজন শিক্ষিত মানুষ, এলাকার মধ্যে উনি বিভ্রান্ত ছড়ায়, দূরে বসে আছে। উনি ইয়াসিন সাহেবের বিল্ডিংয়ে থাকেন, ভাড়া থাকেন। তো উনি, আমরা এখানে মাজার আছে, মাজারে আমরা ওয়ারিশ, আমার বাপের নানার বাড়ি, মায়ের বাড়ি পাশাপাশি, মানে একটা শুধু একটা মার্জিন, একটা রেখা জাস্ট। তো আবার আমার দাদি মানে আমার আব্বার মাকেও মাজারের পাশে দাফন করা হয়েছে। তো সেখানে আমাদের জমিও আছে, আমার আব্বার নামে 12% জমিও আছে ওখানে, এই মাজার যেখানে প্রতিষ্ঠিত হয়েছে ওখানে। তো সেখানে আমরা মাঘ মাসের 10 তারিখে আমরা প্রতি বছর সেখানে আমরা ইসালে সওয়াব।
এটা ওইটা তো আলাদা।
আচ্ছা যাক, ঠিক আছে। তো
মসজিদে ব্যাপারে সর্বশেষ, হ্যাঁ, আমরা তো শুনছি এই ব্যাপারে যে এখনো সরোয়া হয় নাই বা সরোয়া পান নাই, এ বিষয়ে আপনার প্রশাসনের কাছে কোনো চাওয়া আছে কিনা সর্বশেষ?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আমি প্রশাসনের কাছে চাওয়া আছে যে আমি যেন এটার যারা এই কাজের সাথে জড়িত ছিল, আগুন লাগানোর জড়িত ছিল, তাদেরকে যেন খুঁজে বের করে যেন আইনের আওতা নিয়ে যেন উপযুক্ত শাস্তির দাবি করেছি আমি।
হুম।
এটাই আমি প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করে যেন আইনের আওতায় এনে মসজিদের সহায়তা করার জন্য আমি প্রশাসনের কাছে আমি সার্বিক সহযোগিতা কামনা করছি।
আমি স্যার আমি হ্যাঁ।